आकाश के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আর তাছাড়া আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। আর এখন বাজে ঠিক বারোটা মতো বেজে গেছে। ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে।
আজকে না সকাল থেকে খুব মেঘ করছিল দেখো, আর একটু মেঘ একটু রোদ, রোদ নয় মানে হালকা একটু ফাঁকা হচ্ছে আর কি। তো এখন তো মোটামুটি বারোটা বেজে গেছিলো, আর আমাদের ঘরে রান্না হয়ে গেছিলো অবশ্য। তারপরে বাবাকে বলছি, বাবা ওই পুকুরে চলো দেখি মাছ কত বড় হয়েছে। এই পুকুরটাতে না মাছ ছাড়া হয়েছিল, অনেক টাকার মাছ ছাড়া হয়েছে। তো বাবাকে বলছিলাম তো চলো, তারপরে একটা যদি বড় মাছ আছে তো ধরবো। তো বাবা বললো ঠিক আছে। আমি প্রথমে কিন্তু না পুকুরের ওই পাড়েই ছিলাম, তো বাবা বললো তুমি ওই পাড়ে যাও, আমি ওই পাড়ের দিকে মাছ ধরে নিয়ে যাচ্ছি। তো আমি তারপরে কিন্তু এই পাড়ে এসে কিন্তু দেখছিলাম বাবাই কিন্তু একটা মাছ ধরেছে। তো ওইটা কিন্তু বাবা পুকুর পাড়ে নিয়ে এসেছিলো। আর আমাদের পুকুর পাড়ে যে জামরুল গাছটা দেখিয়েছিলাম আর পেয়ারা গাছ ছিল না, তো ওইগুলোতে কিন্তু একটা বড় পেয়ারা হয়েছে, মানে ছোট ছোট পেয়ারাও হয়েছে, তার মাঝখানে না একটা বড় পেয়ারা হয়েছিল। আর আমি না ওইটা দেখতে পেয়ে গেছি, দিয়ে আমি মামুনিকে বলছি মামুনি ওইটা ভেঙে দাও না খাবো। তো মামুনি বলছে কোথায়, মামুনি দেখতে পাচ্ছিলো না প্রথম। তারপরে আমি দেখিয়ে দিতে মামুনি বলছে হ্যাঁ হ্যাঁ একটা কিন্তু বড় হয়েছে। আর ওই পেয়ারাটা কিন্তু পুকুর ঘাট মানে পুকুর পাড়েই পড়লো। বাবাকে বলছি বাবা ওইটা কিন্তু তুলে দাও তো, দিয়ে বাবা তুলে দিয়েছিলো অবশ্য। তারপরে দেখো ওই যে কিছু দু তিন দিন আগে আমি একটা ব্লগ ভিডিওতে দেখিয়েছিলাম এই জামরুলগুলো একদম ছোট ছিল, ওই পুকুর পাড়েই হয়েছে, কিন্তু দেখো জামরুলটা কত বড় বড় হয়ে গেছে পুরো, মানে হালকা এটা লাল কালারের হয়তো জামরুলটা, তো কত বড় বড় হয়ে গেছে দেখো। আর তারপরে কিন্তু আসার সময় দেখছিলাম একটা গাছে লিচু হয়েছিল, মানে এইগুলো তো সব বাগানে, আর বাগানের ওই পাশে পুকুর পাড়। আমি ওইখান থেকে আসার সময় দেখছি যে লিচু হয়েছে, কিন্তু অথচ পাখিগুলো যে খেয়েছে, পলি বাঁধা ছিল, ওইটা কিন্তু ছিঁড়ে ফেলেছে। তারপরে কিন্তু ওই ছোটো ছোটো লিচুও নিচের দিকে হয়েছিলো। দেখো গাছটা কত ছোটো, মানে পুরো গোড়া থেকে যেরকম লিচু একটু একটু করে কয়টা মতো হয়েছে। তারপরে এই পাশে আমি দেখছিলাম একটা সফেদা গাছ, এটা কিন্তু কলম করা হয়তো সফেদা গাছ, এই জন্য মানে তাড়াতাড়ি সফেদা গাছটাতে ধরে গেছে।
অনেকগুলো হয়েছিল কিন্তু গাছটা দেখো বেশি কিন্তু বড় নয় দেখো, কিন্তু তারপরেও না এত সুন্দর ছোট ছোট অনেকগুলো হয়েছিল। এই গাছটাতে প্রথম হলো। আর এই যে দেখছো এই দুটো মাছ কিন্তু বাবা ধরেছিল, আর তার আগেই তো রান্না হয়ে গেছিলো। আর তারপরে মামনি না এই দিকে এসে এইগুলো না মুগ বলে না, মুগ ডাল হয়, ওইগুলো কিন্তু আমাদের জমিনের সাইডে সাইডে কিন্তু দেওয়া হয়েছিল। এইগুলো যারা গ্রামে চাষবাস করে কিন্তু গ্রামের মায়েরা কিন্তু এই রকম দিয়ে থাকে, যে কোনো চাষবাসের সাইডে সাইডে কিন্তু এই সব মুগ বা বিহিরি এইগুলো দেয়। তোমরা জানবে কি না জানি না, বাট আমাদের গ্রামের দিকে দেয়। ওইগুলো কিন্তু মামুনি সব কিছু ঠিক করছিলো। তারপরে না এইদিকে কিন্তু আমাদের ঘরে যে কাঁঠাল গাছ হয়েছে ঘরের সাইডে, কিন্তু দেখো ওই কাঁঠাল গাছটাতে কত পরিমাণে কাঁঠাল হয়েছে। একটা নিচে একটা কত বড় কাঁঠাল হয়েছে, আর একটা কিন্তু কাঁঠালটা না পেকে গেছিলো, ওইটা কিন্তু ঘরে কেউ দেখেছিল না। তো মামনি ওইটা দেখে কিন্তু গাছ থেকে কিন্তু মামনি কেটে এনেছিল কাঁঠালটা। কেটে আনার পরে দেখো ওই কাঁঠালটা কিন্তু যখন দেখে ওইটা কিন্তু পুরো পেকে গেছে। তো মামনি দিয়ে ওই যে কাঁঠালের যে ইয়েটা ওইটাই কিন্তু বের করে আনছে। তো মামনি বলছে ওইগুলা কিন্তু খেতে অনেক মিষ্টি জানো? আমি বললাম হ্যাঁ। বলছে হ্যাঁ, বলছে তুমি একটা খেয়ে দেখো। আমি বললাম আচ্ছা ঠিক আছে খাবো। তো ওইটা বললো তুমি ফ্রিজে রেখে দিয়ে আসো আর দুটা মতো নিয়ে খাও। তো আমি বললাম ঠিক আছে, দিয়ে একটা বের করে নিয়ে এসেছিলাম। বাইরে নিয়ে এসে মামনিকে বলছে আমি খাবো, বলছে হ্যাঁ খাও। সত্যি কথা বলতে তো গাছে পাকা কাঁঠাল তো অনেক টেস্ট, আর তাছাড়া না এই বছর ফার্স্ট টাইম কিন্তু কাঁঠাল খাচ্ছি, আর সত্যি খুব ভালো। তারপরে না এই সন্ধ্যের সময় দেখো এই তরমুজটা কিন্তু বসে কাটছিলাম সবার জন্য, সবাই বসে বসে খাবো বলে। আর ওই কারণে মামনি আর বাবাকে বলছিলাম তোমরা আসো একসঙ্গে খাবো, তো বলছে তুমি খাও আমরা খাচ্ছি। তো ওইটা না আমি প্রথমে কেটে একটু টেস্ট করছিলাম মিষ্টিটা হবে কি না। হুম সত্যি অনেক কিন্তু মিষ্টি। আর ওই জন্য আমি বাবাকে বলছি বাবা খেয়ে দেখো তরমুজটা না অনেক মিষ্টি। বাবা বলছে হ্যাঁ হ্যাঁ খাচ্ছি। তো সেই কারণে বাবা আরও বাইরে কাজ করছিলো, তো পা হাত ধুয়ে এসে খাবে। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে বাবা ওই যে পেয়ারাটা ভেঙেছি ওইটা আমাকে দাও তো, মানে ওইটা আমাদের কী বলবো খাটের উপরে ছিল, তো ওইটা বাবা নিয়ে এসে দিল। আর আমি না ওইটা কেটে দেখছিলাম পেয়ারাটার ভেতরে না কীরকম লাল মতো, আর এটাকে কী পেয়ারা বলে আমি ঠিক জানি না। আমিও না ওই পেয়ারাটা কেটে কিন্তু খাচ্ছিলাম, কিন্তু হ্যাঁ পেয়ারাটা না অনেক টেস্ট, মিষ্টিও আছে, মিষ্টি হালকা টক টক, কিন্তু খুব ভালো লাগছে। তারপরে না বাবা বলছে এইদিকে না প্রচুর পরিমাণে বাতাস উঠেছে বাইরে। তো আমি যখন ওই খাওয়া দাওয়া শেষ করে যখন বাইরে বেরিয়ে দেখি, হ্যাঁ সত্যি প্রচুর পরিমাণে কিন্তু বাতাস হচ্ছে আর পুরো মেঘ হচ্ছে, মানে কি বলবো। আর সত্যি কথা বলতে তো সকাল থেকে তো প্রচুর পরিমাণে মেঘ হয়েছিল, মেঘ মেঘ করছিলো, তোমাদেরকে তো দেখালাম।
এইরকম করছে মানে এরকম বাতাস হচ্ছে মানে প্রচুর পরিমাণে তো বৃষ্টি হবে। আর মেঘ তো কেমন করছে দেখলে তোমরা। তাছাড়া আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দিশাহারা কেমন বোকা মনটা রে।